পালিয়ে যাওয়া সরকারের বিরুদ্ধে ভিপি নুরের লড়াই ছিল প্রশংসাযোগ্য এবং তার প্রশংসা আমি আপনি করছি, করবেন। কিন্তু আজকে বিকালের একটা ঘটনা এবং তার সাংবাদিকদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যকে আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এই কারণে, তিনি জোর দিয়ে বলছেন ৬ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, সর্বোচ্চ তিনি ১ বছর দিতে রাজি। তিনি তার বিপরীতে ব্যাখ্যা দিয়েছেন, অনির্বাচিত সরকার থাকলে বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা কিংবা রাষ্ট্ররা সহযোগিতার হাত বাড়াবে না, এখানে প্রকল্পের চুক্তি করবে না। তিনি কি ভেবেছেন যে বেগম খালেদা জিয়া কিংবা পালিয়ে যাওয়ার সরকার শেখ হাসিনা কিংবা এরশাদ এই টাইপের লোক? ডক্টর ইউনূস? ডক্টর ইউনূসের একটি ফোনে আরব আমিরাতের ৫৭ জন প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করে বের করে দিয়েছে কারাগার থেকে। ওনার কি মনে হয় ডক্টর ইউনূস নির্বাচিত নাকি অনির্বাচিত এটা বিশ্বের বিভিন্ন দেশ মনে করে? ডক্টর ইউনূস যখন বিদেশে লেকচার দেয় তখন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট সে লেকচার শুনে। এখন ভিপি নুর কোন আঙ্গিকে এই সরকারকে অনির্বাচিত বলে একবারে ছোট খাটো করে বাহিরের লোকজন সাহায্য সহযোগিতা করবে না? ভিপি নুর কি জানা নেই যে এই দেশে যদি চুরি, লুটপাট, চাঁদাবাজি, অর্থ পাচার না হয়, এদেশের অর্থ, সামর্থ্য, শক্তি দিয়ে এদেশ অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব? সে সেটা জানে, তারপরেও নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। ভিপি নুর কি জানে না এখনো আহত অবস্থায় কত শত মানুষ হাসপাতালে কাতরাচ্ছে? আজকেও ছাত্ররা কান্না করে বলছে চিকিৎসার অভাবে যেন কারো অঙ্গহানি না হয়, তারা সংবাদ সম্মেলন করেছে ছাত্রদের একটা অংশ, দেখলাম যারা আহতদের পক্ষ নিয়ে কথা বলছে। তাহলে তার মানে স্বাস্থ্য উপদেষ্টা এখনো পর্যন্ত সঠিকভাবে যে বিনা পয়সায় চিকিৎসা দেবে এই ব্যবস্থাটাই করতে পারে না আহত শিক্ষার্থীদেরকে, সেই বিষয়গুলো নিয়ে সমালোচনা করে সরকারকে ধরিয়ে দিন, এটা দায়িত্ব। এখন ইলেকশন ইলেকশন করে ভোট ভোট করার দায়িত্ব না। যে ছাত্ররা জীবন দিল, যে ছাত্র জনতা জীবন দিল, যে মাদ্রাসার ছাত্র জীবন দিল, তাদের এই জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ আসলো। সবাই স্বাধীনভাবে চলতে পারতেছে, কথা বলতে পারতেছে, এর মধ্যেও চাঁদাবাজি, লুটতরাজ, হুমকি ধামকি চলছে। সেগুলো বন্ধ করার জন্য সিস্টেম করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে, পুলিশ যেন পরবর্তী রাজনৈতিক ম্যান্ডেট পাওয়া মানব সরকার দানবে পরিণত হয়, সহযোগী না হয়, পুলিশকে আলাদা কমিশন করে দিতে হবে, তা যেন রাজনৈতিক গোলাম না হয়, বিচার বিভাগকে আলাদা করে দিতে হবে, কত শত সংস্কার করতে হবে, নতুন করে সংবিধান পুনর্লিখন, সেখানে ৭১ থেকে ২৪-এর সমন্বয়ে চমৎকারভাবে সংবিধান হবে। এই গণতন্ত্র আর সংবিধানের পুরনো দোহাই দিয়ে জনগণকে দমন, পীড়ন, অত্যাচার, লুটপাট, চাঁদাবাজি এগুলা চলার জন্য কি, পুরনো বাংলাদেশের রাজনীতি চলার জন্য কি এত সব ছাত্র মারা গিয়েছে, মাদ্রাসার ছাত্র মারা গিয়েছে, পথচারী মারা গিয়েছে, ব্যবসায়ী মারা গিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোক মারা গিয়েছে? না, মারা যায়নি।
এখন তাদেরকে কারা মেরেছে, কে মেরেছে, সেগুলো শনাক্ত করার জন্য নিরপেক্ষ তদন্ত দরকার, ট্রাইব্যুনাল দরকার। সেটা কোনো নির্বাচিত রাজনৈতিক সরকার যখন আসবে তখন পালিয়ে যাওয়া সরকার কিংবা অপরাধীরা যদি তাদের সাথে ম্যানেজ করে, তাদেরকে আতাত করে সেই বিচার ব্যবস্থাকে ভণ্ডুল করে দেয়, বিডিআর হত্যাকাণ্ডের মতো, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের মতো কত সব বড় বড় ঘটনার তদন্ত হয় না, বিচার হয় না, ধামাচাপা হয়। রাজনৈতিক সরকারগুলো বিভিন্নভাবে আতাত করে, কৌশল করে, কত কিছুর খেলা তো এই দেশের স্বাধীনতা পরবর্তী 53 বছর এদেশের মানুষ দেখেছে। ঠিক 24-এর এই যে নির্বিচারে মানুষ মারা, সেই বিচারের তদন্ত যদি থেমে যায়, সেটার বিচার ট্রাইব্যুনালের কার্যক্রম যদি বন্ধ হয়ে যায়, তাহলে যে মায়ের সন্তান চলে গেল, যে বাবা তার সন্তান হারালো, যে ভাই তার ভাইকে হারালো, যে স্ত্রী তার স্বামীকে হারালো, তাদের বিচারটা করবে কে? তো সেই আয়োজনটা করা, সংস্কার করার সময় না দিয়ে সবাই ভোটের রাজনীতি শুরু করেছেন। বিএনপি বিএনপির মতো দল গুছাচ্ছে, জামাত জামাতের মতো দল গুছাইতেছে, ভিপি নুর তার মতো করে চলছে। আরে মানে তাহলে কি জনগণ, ওরা কি মানে রোহিঙ্গা টাইপের লোক নাকি যে তাদেরকে মানে খুব হালকা করে দেখে সামনের সারিতে ঠেলে দিলেন নানান কূট কৌশলে যে তোমরা মরো? তো এই জন্য তো মানুষ বলে, কিংবা একজন বলেছেও যে রাজনৈতিক নেতারা মরতে চায় না, নেতৃত্ব দিতে চায়। এখন এই যে জামাতের আমির, ওনার সম্মানীয় লোক, শ্রদ্ধাভাজন লোক, উনি বলছেন যে ক্ষমা করে দিচ্ছে। আপনি যদি ক্ষমা করেই দেন, মনের ভিতর থেকেও তো ক্ষমা করা যায়, চুপচাপ দেখা যায়। এটা মিডিয়াতে বলে দেওয়ার মানেটা কি দাঁড়ালো? এখন বলছেন ঠিক আছে, আপনার দলের উপর যারা করেছে জুলুম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আপনার দলের লোকই তো কমেন্ট করে বলতেছে না, আপনি তো আমার পরিবারের ব্যথা আপনি বুঝেন না, আপনি এটা ক্ষমা করে দিলেন, আইন অনুযায়ী বিচার হবে, সেটা সেই কথাটা বলতেন। আচ্ছা, তারপর এটা বললেন। এখন আপনার অতীত ইতিহাস কিন্তু মানুষ টাইনে আনতেছে যে জাসদ ছাত্রলীগ করতেন যৌবনে, পরবর্তীতে বৃদ্ধকালে এখন জামাতের আমির হয়েছেন, এখন আপনার পুরনো প্রেম জেগে উঠেছে, এই কথা মানুষের মন্তব্য করতেছে নিচে। সেগুলো পড়বেন, গণতান্ত্রিক ধারায় মানুষ বলবে, সেগুলো শুনতে হবে আপনাকে। আর এখন যদি আবার খেপে যান, না এটা বলবে কেন, তাহলে তো আপনার সেই স্বৈরাচারের আত্মা হয়ে যাবে। সেটা বিএনপির মধ্যে ভর করতে পারে, জামাতের মধ্যে ভর করতে পারে, ভিপি নূরের মধ্যে ভর করতে পারে, পরবর্তী নতুন রাজনৈতিক দলের ভিতরে ভর করতে পারে। এই ভর যেন না করে, ভর করলে বিপরীতে কি হবে সেগুলো সংস্কার করে নতুন নিয়ম কানুন করার তো সময় দিতে হবে ডক্টর ইউনূসকে। এখন ডক্টর ইউনূসকে খুব ছোটখাটো যে এটা হবে এটা হবে, আপনাদেরকে ধারণা নাই যে ডক্টর ইউনূস এই চেয়ারে না থেকে অন্য কেউ বসলে এটা কবেই গন্ডগোল পাকাই দিত, কবেই অন্য দেশের হাতে চলে যেত। ইউনূস আছে বলে এখনো কেউ চোখ রাঙাতে পারে না, কেউ সাহস পায় না। আবার ইউনূসের পিছনে শক্তি কয়টা? ইউনূস নিজে বড় মনের অধিকারী এক শক্তি, পুরো পৃথিবীর বড় শক্তি তার হাতে, ছাত্র সমাজের শক্তি তার হাতে। ইউনূসকে এত দুর্বল, বোকা, এত অসহায় ভাবেন কি করে ভিপি নুর? এত চাপাচাপি কিসের? শেখ হাসিনা যদি থাকতো তাহলে তো 4.5 বছর কথাই বলতে পারতেন না, কথা বলে যেতেন, কিন্তু নির্বাচনের রুটম্যাপ চাইতে পারতো মির্জা ফখরুল, ভিপি নুর, জামাতের আমির সহ যারা যারা চাইতো। জামাতের আমির যদিও নির্বাচনের জন্য তাগদা দিচ্ছে না, কিন্তু ভোটের কৌশলে এগিয়ে যাচ্ছে। কিন্তু যে ছাত্ররা মারা গেল তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে কে কে মেরেছে, কোন কোন পুলিশ মেরেছে, বিজিবি মেরেছে, র্যাব মেরেছে, বড় সব আয়োজন, ট্রাইব্যুনাল, কত কিছুর দরকার। এখন সেটুকু সুযোগ না দিয়ে দ্রুত নির্বাচন করে জায়গা মতো বসে যেতে চান, বসে সেই পুরনো রাজনীতি করবেন, আতাত করবেন, মিলেমিশে খাবেন, এটাই তো সিস্টেম। আর এই সিস্টেমের মধ্যে কয়দিন পরে পরে অভ্যুত্থান করবে, গণ অভ্যুত্থান হবে, আন্দোলন করবে, মারা যাবে, গরিব মরবে, বড় লোক মসনদে বসবে। এই পুংডামির রাজনীতি আর পলিটিক্সকে ঘৃণা করি। এই কারণেই কোনো দলের গোলামি, কোনো দল করা, প্রকাশ্যে তাদের সাথে ঘোরাফেরা একবারে ঘৃণা করি, কারণ এগুলো খুব জঘন্য পর্যায়ে নিয়ে গেছেন আপনারা। এখন নতুন বাংলাদেশের জন্য নতুনভাবে আসেন ভালো, আর না হলে ওই যে ৬ মাসও টিকতে পারবেন না, যেই আসবেন আমরা আধা ল্যাংটা করে বের করে দেবো পরবর্তী জনতা। আল্লাহ হাফেজ।